একটা হাদিস নিয়ে আসছি আপনাদের সামনে। হাদিসটা আমি বলবো। নামাজের মধ্যে আমরা অনেকেই আছি উল্টাপাল্টা চলাফেরা করি বা নামাজের মধ্যে এদিক সেদিক তাকাই। আসলে এদিক সেদিক নামাজের মধ্যে তাকানোটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী এবং মুসলিম শরীফের মধ্যে হাদিসের মধ্যে আসছে যে এদিক সেদিক নামাজের মধ্যে তাকানো হচ্ছে একটা সুবল মারা, শয়তানের সুবল। অর্থাৎ এই শয়তানের সুবল থেকে বাঁচার কিছু উপায় রয়েছে। অর্থাৎ আমরা নামাজ আদায় করি কিন্তু নামাজ কবুল হয় না, অর্থাৎ শয়তানের সুবল থেকে বাঁচতে পারি না। নামাজের মধ্যে দাঁড়াই, আমাদের ডান দিক বাম দিক এদিক সেদিক বিভিন্ন দিকে তাকাতাকি করি, তাকিনুকি করি, এদিক সেদিক তাকাই বা দেওয়ালে কি লেখা আছে এগুলো আমরা পড়ি। আসলে এটা সম্পূর্ণ নিষেধ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এই শয়তানের সুবল থেকে যেরকমভাবে চিল যেরকমভাবে মুরগির বাচ্চাকে সুবল মেরে নিয়ে যায়, ঠিক তেমনিভাবে শয়তান আমাদের নামাজগুলো, আমাদের ইবাদত বন্দিগিগুলা এভাবে সুবল মেরে নিয়ে যায়। এই জন্য এই সুবল থেকে বাঁচার জন্য সর্বপ্রথম যে কয়েকটা কাজ করবেন। এক নাম্বার, নামাজে যখন দাঁড়াবেন তখন আপনি মনে মনে ভাববেন যে এই নামাজই আমার জীবনের শেষ নামাজ, আমার আর কোনো নামাজ পড়ার সুযোগ হবে না এবং সামনে আমার যে ফুলসিরাতে ফুলের উপর আমি দাঁড়িয়ে আছি, পিছনে আমার আজরাইল, সামনে আমার জাহান্নাম, ডানে আমার এই জান্নাত, ফেরেশতারা লিখতেছেন, কিরামান কাতিবিন দুইজন ফেরেশতা নেকি এবং বদি লিখতেছেন। এরকম চিন্তা সর্বদাই নামাজের মধ্যে দাঁড়ায় করতে থাকবেন। করলে আপনার শয়তান বিভিন্নভাবে আপনাকে সুবল মারতে পারবে না। তাহলে আপনি শয়তানের সুবল থেকে বেঁচে যাবেন। আর শয়তানের সুবল থেকে বেঁচে গেলেই আপনার নামাজটা অ্যাকুরেট এবং কবুল হয়ে যাবে। এই নামাজটা ফেরেশতারা সুন্দর করে গুছাই আল্লাহর দরবারে নিয়ে যাবে এবং আল্লাহ তাআলা এই নামাজকে কবুল করে রাখবেন। আর এই কবুল নামাজ কেমনে নষ্ট হয় দেখেন, যখন আপনি মানুষের কারো বদনাম করবেন, অর্থাৎ গীবত করবেন, পরনিন্দা করবেন, তখন এই কবুলিয়ত, কবুল করাকৃত নামাজগুলা আল্লাহ তাআলা নষ্ট করে দিয়া আপনার আমল নামার মধ্যে বদ আমল ঢুকাইয়া দেন। এই জন্য কবুলিয়ত আমলগুলা নষ্ট করবেন না ইনশাআল্লাহ। এবং শয়তানের সুবল থেকে আমাদেরকে নামাজের মধ্যে বেঁচে থাকার তৌফিক দান করুন। এবং ভিডিওটার মধ্যে যদি আপনি ভালো কিছু পান বা শিক্ষণীয় কোনো কিছু থাকে, অবশ্যই শেয়ার করে সবার মাঝে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।